হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে ভর্তি ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরীমনির মেয়ে। একই সঙ্গে তার ছেলে পূর্ণসহ মা পরীমনি নিজেও অসুস্থ হয়ে ভর্তি আছেন হাসপাতালে। সোমবার 18ই আগস্ট দিবাগত রাতে সোশ্যাল মিডিয়া ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য জানান তিনি। এ অভিনেত্রীর মেয়ের অসুস্থতার ব্যাপারে ফেসবুকে লেখেন, আমার মেয়ে আইসিইউতে, আমার ছেলের 102 ডিগ্রি জ্বর, আমার 103.5 ডিগ্রি জ্বর এবং সঙ্গে কাশি ও শ্বাসকষ্ট। আল্লাহ। এর আগে ছেলে পূর্ণসহ হাসপাতালে ভর্তি হয়েছিলেন পরীমনি। শারীরিকভাবে অসুস্থ থাকায় ছেলেসহ তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। পরবর্তীতে জ্বর ও শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। তার ছেলেরও জ্বর। পরীমনির তীব্র শ্বাসকষ্টের সমস্যার জন্য নির্দিষ্ট সময় পরপর নেবুলাইজ করার পরামর্শ দেন চিকিৎসক। এ তথ্য জানিয়ে তার ঘনিষ্ঠরা জানান, পরীমনির শ্বাসকষ্টের সমস্যা কমেছে, তবে এখনও প্রচণ্ড জ্বর আছে। চিকিৎসকরা ঔষধপত্র দিয়েছে, শরীরও ব্যথা। চিকিৎসকরা কয়েকদিন হাসপাতালে থাকার পরামর্শ দিয়েছেন অভিনেত্রীকে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।